সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, বিগত কয়েকদিনের তুলনায় বর্তমানে কিন্তু টাকা রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। প্রতিদিনই প্রবাসীদের টাকা রেটটা কিছুটা হলেও কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা নিম্নমুখী বা অপরিবর্তিত থাকে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা বিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা বত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা দশ পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা, কাতারের রেটটা কিন্তু বেড়েছে। আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরাতে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, আলজামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা। আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা। এমনিভাবে আজকে জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা, তবে ওমানের লুলু মানি ট্রান্সফার তিনশো সতেরো টাকা বিশ পয়সা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা থেকে শুরু করে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশো টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা বা তিনশত সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা নয় পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আট পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো পঁচিশ টাকা নয় পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমো থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আট পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।